এই নিয়ে ভিডিও আমার আরো অনেক বানানো হয়েছে, বাট একটা ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল ওই দিন যে আপু আমি নতুন ভিডিও বানাইতে চাই, সো আমি কোন টপিকের নিয়ে ভিডিও বানাইলে ভিডিওতে ভিউ বেশি আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি অনেকবার অনেকবার। তবে ওই ভাইটা বলতেছে যে নতুন আর কি পেজ খুলবে, তো নতুন করে ভিডিও ক্রিয়েটর শুরু করবে, সো এখন তার কোনটা বেটার হবে ভিডিওতে ভিউ আনার জন্য, সো সেটা আমার কাছে জানতে চাইছে। চলেন আবারও আজকে বলা যাক যে কোন টাইপের ভিডিও বানালে ভিডিওতে ভিউ বেশি আসে। তো চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন মূল কথায় চলে যাই। দেখেন যে ভাইটা জিজ্ঞেস করছে যে নতুন পেজ খুলবো, তো নতুন করে ভিডিও শুরু করবো, কোন টপিকের ভিডিও বানাবো। আপনারাও এমন অনেকেই আছেন যারা নতুন করে পেজ খুলতে চান, নতুন করে সবকিছু শুরু করতে চান, বা একদমই নতুন আপনি কিছু বুঝতেছেন না কোন টপিকের ভিডিও বানাইলে ভিডিওতে ভিউ বেশি আসবে। এটা সম্পূর্ণই নির্ভর করে আসলে আপনার উপর, আপনি কোন কাজটা ভালো পারেন। আমি সবসময় আপনাদেরকে বলি যে যে যেই কাজটা ভালো পারেন না ওই বিষয়ে ভিডিও বানান, তাহলে দেখবেন ভিডিওতে ভিউ এমনিই চলে আসবে। আমি অনেক কিছুই পারি কিন্তু আমি ভিডিও বানাই না। আমি বাইরে গিয়ে আপনাদের সাথে ব্লগিং টাইপের ভিডিও শেয়ার করতে পারি, আমি ফুড ব্লগিং এরকম ভিডিও শেয়ার করতে পারি, তারপরে আপনার কুকিং টাইপের ভিডিও শেয়ার করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে আমি নিজে অসুস্থ, এই জন্য আমি এগুলো করতে পারতেছি না, কারণ এতটা চালু বর্তমানে আমি নাই যে আপনাদের সাথে এত চালু চালু আমি ভিডিওগুলো শেয়ার করবো। আগের মতো যদি থাকতাম তাইলে কোনো ব্যাপারই ছিল না, এগুলো দেখতে পারতাম। সো এই জন্য আমি চিন্তা করি যে আমার পক্ষে যেটা ভালো হবে সেই জন্য আমি এই টপিকের ভিডিও আপনাদের সাথে সবসময় শেয়ার করি। এখন এই জন্য আমি বলছি যে আপনি কোন টপিকের ভিডিও দিলে ভাইরাল হবে সেটা একমাত্রই নির্ভর করে আপনার উপরে। ধরেন আপনি একটা ছেলে, তো এখন আপনি ঘুরতে গেছেন, একটা ট্রাভেল টাইপের ভিডিও বানিয়ে ফেলেন, সমস্যা কি, একটা ব্লগিং টাইপের ভিডিও বানিয়ে ফেলেন। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনি কুকিং টাইপের ভিডিও দেন, কোনো প্রবলেম আছে? প্রবলেম নাই। আপনি যেই কাজটা ভালো করবেন সেইটাই দিতে পারেন। তবে বর্তমানে কিছু ট্রেন্ডিং টপিক হচ্ছে আপনার ফানি ভিডিও, ফানি টাইপের ভিডিও বা শিক্ষণীয় কিছু ভিডিও, যেমন আমরা শিখাইতেছি এই রকমের ভিডিও, আবার হচ্ছে আপনার আহ ব্লগিং ভিডিওগুলো, তারপরে হচ্ছে আপনার কুকিং টাইপের ভিডিও, আর হচ্ছে আপনার রেসিপি ভিডিওগুলো ইউটিউবে অনেক পরিমাণে ভাইরাল। আর আপনার হচ্ছে আপনার কি জানি বলে এটারে, ভুলে গেছি আমি, কি জানি বলে, কাপল ব্লগ। কাপল ব্লগ তো আপনারা করতে পারেন যাদের বিয়ে হয়েছে, তো আপনারা চাইলে করতেই পারেন, বাট অনেকেই করে না, ঠিক আছে। তো আমার একজন অফার দিছিল কাপল ব্লগ করার জন্য, যাই হোক এগুলা বাদ দিই, আমি আমার মতো করে ভিডিও বানাবো, আমার কারোর দরকার নেই, আর কারোর কাছে আমি খারাপও হইতে চাই না। আমি আমি নিজে যতটুকু জানি অতটুকু আপনাদেরকে শিখিয়ে দেন হচ্ছে ভিডিও বানাইতে চাই, এতটুকুই আমার জন্য ঠিক আছে।
সো দেখেন আমি যেগুলো বলছি এইসব টপিকগুলো নিয়ে কিন্তু আপনারা ভিডিও বানাইতে পারেন, এগুলো কিন্তু ট্রেন্ডিং টপিক অ্যান্ড এগুলো অনেক পরিমাণে ভাইরাল হয়, ঠিক আছে? ফানি ভিডিও, শিক্ষণীয় ভিডিও, তারপর হচ্ছে আপনার ব্লগিং ভিডিও, তারপর হচ্ছে কাপল ব্লগ, এগুলো অনেক ভাইরাল, এগুলো আপনারা চাইলে দিতেই পারেন, যে যার মতো করে দিতে পারেন, ঠিক আছে? এটা কোনো ম্যাটার করে না যে আপনি কোন টাইপের ভিডিও দিবেন, আপনার কাছে ভাই যা আছে আপনি ওইটা দিয়ে নেমে যান, কোনো সমস্যা নেই। আপনি হাঁটতেছেন, হাঁটার মধ্যে থেকে একটা ভিডিও করেন, পরে ভয়েস ওভার করে দিয়েন, পরে এডিট করে আপনি আপলোড করে দিয়েন। আপনাকে যে খুব বড় হাই কোয়ালিটির ভিডিও ফার্স্টেই দিতে হবে এমন কোনো কথা নয়। আমরা আস্তে আস্তে আমাদের কোয়ালিটি ঠিক করবো, ঠিক আছে? একদিনে কারো কোয়ালিটি ঠিক হয় না। আমি আগে কি পরিমাণ খারাপ ভিডিও দিতাম আমি নিজে দেখি, ঠিক আছে? আমার অনেক ভিডিও আমি কেটে ফেলছি শুধুমাত্র কোয়ালিটির জন্য, একদম ফার্স্ট ইয়ার দিকের ভিডিও, ওগুলো আপনারা কখনো খুঁজে পাবেন না, ওগুলো ডিলিট করে দিচ্ছি। এখন তো দেখতেছেন যে না মোটামুটি কোয়ালিটি ভালো, তো ওগুলা তো কোয়ালিটি প্রচুর খারাপ ছিল। কারো কোয়ালিটি ফার্স্টেই ভালো হয় না, কোয়ালিটি আস্তে আস্তে ভালো হয়। যখন আপনি প্রফেশনাল হয়ে উঠবেন তখন আপনার কোয়ালিটি এমনি ভালো হবে, ঠিক আছে? তো খুব বেশি যে আপনার দরকার এমন কিছু না, নিজের চেষ্টা থাকলে সবকিছুই সম্ভব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কোন টপিকের ভিডিও বানাইবেন আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার।